আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইউনিট, অনুষদ, আসন সংখ্যা এবং বিভাগীয় শর্ত নিয়ে আলোচনা করব। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল ও প্রযুক্তি অনুষদে বিভাগ রয়েছে ষাটটি। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের জন্য আসন রয়েছে পঁয়তাল্লিশটি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে পঁয়ত্রিশটি, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে চল্লিশটি, পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে পঁয়ত্রিশটি, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে পঁয়ত্রিশটি, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে বিশটি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে বিশটি। এই হচ্ছে প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের সাতটি বিভাগ এবং আসন সংখ্যা। এখন আমরা এই অনুষদের যোগ্যতা ও শর্তাবলী নিয়ে আলোচনা করব। ক, এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় জিপিএ ন্যূনতম ফোর সহ উভয় পরীক্ষায় মোট জিপিএ ন্যূনতম এইট পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। খ, এসএসসি সমমান পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় থাকতে হবে। গ, জিএসটি ভর্তি পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে ন্যূনতম পঁয়ত্রিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। ঘ, বিএমই বিভাগের ভর্তির জন্য এইচএসসি সমমান পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান ও জীববিজ্ঞান বিষয় থাকতে হবে। এরপরে আমরা ফলিত বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ নিয়ে আলোচনা করব। ফলিত বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদে বিভাগ রয়েছে চারটি। এই চার বিভাগে মোট আসন রয়েছে একশত পঁয়তাল্লিশটি। এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ে আসন রয়েছে চল্লিশটি, নিউট্রিশন অ্যান্ড ফুড টেকনোলজি বিষয়ে আসন রয়েছে চল্লিশটি, ফুড ইঞ্জিনিয়ারিং বিষয়ে আসন রয়েছে চল্লিশটি, ক্লাইমেট অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট বিষয়ে আসন রয়েছে পঁচিশটি। যোগ্যতা ও শর্তাবলী হচ্ছে ইএসটি, এনএফটি, এফই ও সিডিএম বিভাগের ক্ষেত্রে এসএসসি সমমান পরীক্ষায় জীববিজ্ঞান বিষয়ে পাঁচ নম্বর থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান বিষয়ে ন্যূনতম দশ নম্বর পেতে হবে। এরপরে আমরা জীববিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ নিয়ে আলোচনা করব। জীববিজ্ঞান ও প্রযুক্তি অনুষদের বিভাগ রয়েছে পাঁচটি। এই বিভাগের মোট আসন সংখ্যা একশত আশিটি। মাইক্রোবায়োলজির জন্য আসন রয়েছে চল্লিশটি, ফিশারিজ অ্যান্ড মেরিন বায়োসায়েন্সের জন্য আসন রয়েছে চল্লিশটি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজির জন্য আসন রয়েছে চল্লিশটি, ফার্মেসি বিষয়ে আসন রয়েছে চল্লিশটি, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজির জন্য আসন রয়েছে বিশটি। শর্তাবলী হচ্ছে ক, এমবি ও এফএমবি বিভাগের ক্ষেত্রে এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় জিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো স উভয় পরীক্ষায় মোট জিপিএ ন্যূনতম এইট থাকতে হবে। ফার্মেসি, জিইবিটি ও বিএমবি বিভাগের ক্ষেত্রে এসএসসি সমমান পরীক্ষায় ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় জিপিএ ন্যূনতম ফোর থাকতে হবে। খ, এমবি বিভাগের ক্ষেত্রে এসএসসি সমমান পরীক্ষায় জীববিজ্ঞান, রসায়ন ও ইংরেজি বিষয়সমূহে প্রতিটি ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান ও রসায়ন বিষয়ে পৃথকভাবে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। গ, এফ এম বি বিভাগের ক্ষেত্রে এসএসসি সমমান পরীক্ষায় জীববিজ্ঞান বিষয়ে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান বিষয়ে পৃথকভাবে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। ঘ, জিইবিটি বিভাগের ক্ষেত্রে এসএসসি সমমান পরীক্ষায় জীববিজ্ঞান বিষয়ে ন্যূনতম এ গ্রেড ও রসায়ন বিষয়ে ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকতে হবে। ফার্মেসি বিভাগের ক্ষেত্রে এইচএসসি সমমান পরীক্ষায় পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান ও রসায়ন বিষয়ে ন্যূনতম এ, ইংরেজি বিষয়ে ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান ও রসায়ন বিষয়ে পৃথকভাবে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। চ, বিএমবি বিভাগের ক্ষেত্রে এইচএসসি সমমান পরীক্ষায় রসায়ন বিষয়ে ন্যূনতম এ মাইনাস গ্রেড, জীববিজ্ঞান বিষয়ে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান ও রসায়ন বিষয়ে পৃথকভাবে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। ছ, এমবি, এফএমবি, জিইবিটি, ফার্মেসি ও বিএমবি বিভাগের জন্য এ লেভেলের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এরপরে আলোচনা করব বিজ্ঞান অনুষদ নিয়ে। বিজ্ঞান অনুষদে বিভাগ রয়েছে চারটি। এই অনুষদের মোট আসন সংখ্যা একশত চল্লিশটি। পদার্থবিজ্ঞান বিষয়ে আসন রয়েছে চল্লিশটি, রসায়ন বিষয়ে আসন রয়েছে চল্লিশটি, গণিত বিষয়ে আসন রয়েছে চল্লিশটি, অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ডাটা সায়েন্সের জন্য আসন রয়েছে বিশটি। শর্তাবলী হচ্ছে ক, পদার্থবিজ্ঞান বিভাগের ক্ষেত্রে এইচএসসি সমমান পরীক্ষায় পদার্থবিজ্ঞান বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞান বিষয়ে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় অবশ্যই গণিত বিষয়ে উত্তর করতে হবে। খ, রসায়ন বিভাগের ক্ষেত্রে এইচএসসি সমমান পরীক্ষায় গণিত বিষয় থাকতে হবে এবং রসায়ন বিষয়ে ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় রসায়ন বিষয়ে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। গ, ম্যাথ বিভাগের ক্ষেত্রে অর্থাৎ গণিত বিভাগের ক্ষেত্রে এইচএসসি সমমান পরীক্ষায় গণিত বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় গণিত বিষয়ে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। ঘ, এ এস ডি এস বিভাগের ক্ষেত্রে এইচএসসি সমমান পরীক্ষায় গণিত, পরিসংখ্যান বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় গণিত, ইংরেজি, বাংলা বিষয়ে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। এরপরে আমরা আলোচনা করব কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ। কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে বিভাগ রয়েছে একটি, মোট আসন সংখ্যা পঁয়তাল্লিশটি। ইংরেজির জন্য আসন রয়েছে শুধু পঁয়তাল্লিশটি। আসন বন্টন এইচএসসি পর্যায়ে মানবিক বিভাগের জন্য পঁচিশটি, বিজ্ঞান বিভাগের জন্য পনেরোটি, ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য পাঁচটি। শর্তাবলী হচ্ছে ক, এসএসসি সমমান ও এইচএসসি সমমান ফলাফলের পৃথকভাবে ন্যূনতম G P A three point five zero ও একত্রে ন্যূনতম G P A seven point five zero এবং এইচএসসি সমমান পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকতে হবে। খ, ভর্তি পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। ব্যবসায় শিক্ষা অনুষদ, এই অনুষদে বিভাগ রয়েছে চারটি, মোট আসন রয়েছে একশত ষাটটি। অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমের জন্য আসন রয়েছে চল্লিশটি, ফিন্যান্স অ্যান্ড ব্যাঙ্কিংয়ের জন্য আসন রয়েছে চল্লিশটি, ম্যানেজমেন্টের জন্য আসন রয়েছে চল্লিশটি, মার্কেটিংয়ের জন্য আসন রয়েছে চল্লিশটি। আসন বন্টন এইচএসসি পর্যায়ে ব্যবসায় শিক্ষা গ্রুপের জন্য একশো চুয়াল্লিশটি, প্রতি বিভাগের ছত্রিশটি, বিজ্ঞান গ্রুপের জন্য আটটি, প্রতি বিভাগের দুইটি এবং মানবিক গ্রুপের জন্য আটটি, প্রতি বিভাগের দুইটি আসন। শর্তাবলী হচ্ছে accounting and information system, finance and banking, management, marketing বিভাগের ক্ষেত্রে এসএসসি সমান ও এইচএসসি সমান পরীক্ষায় সর্বমোট G P A seven point five zero থাকতে হবে। খ, অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগের ক্ষেত্রে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় হিসাব বিজ্ঞান বিষয়ে পঞ্চাশ পার্সেন্ট নম্বর এবং ইংরেজি বিষয়ে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। বিজ্ঞান ও মানবিক বিভাগের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। গ, finance and banking, management, marketing বিভাগের ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। এরপরে আমরা আলোচনা করব স্বাস্থ্য বিজ্ঞান অনুষদ। এই অনুষদে বিভাগ রয়েছে দুইটি, মোট আসন চল্লিশটি। ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশনের জন্য আসন রয়েছে বিশটি, নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্সের জন্য আসন রয়েছে বিশটি। শর্তাবলী হচ্ছে ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগের ক্ষেত্রে এসএসসি সমমান এবং এইচএসসি সমমান উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম G P A three point five zero ও একত্রে ন্যূনতম G P A seven point five zero থাকতে হবে। এইচএসসি সমান পরীক্ষায় জীববিজ্ঞান বিষয়ে এ মাইনাস গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান বিষয়ে ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট নম্বর এবং রসায়ন বিষয়ে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। খ, নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্স বিভাগের ক্ষেত্রে এসএসসি সমমান এবং এসএসসি সমমান উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম G P A two point five zero ও একত্রে ন্যূনতম জিপিএ সেভেন থাকতে হবে। এসএসসি সমমান পরীক্ষায় জীববিজ্ঞান বিষয়ে এ মাইনাস গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান বিষয়ে ন্যূনতম দশ নম্বর, রসায়ন বিষয়ে ন্যূনতম আট নম্বর পেতে হবে। এই হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইউনিট, অনুষদ, আসন সংখ্যা এবং বিভাগীয় শর্ত।